নমস্কার, আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব বা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে প্রস্রাবে জ্বালাপোড়ার হোমিও ঔষধ, যাকে ইংরেজিতে বলা হয় ইউরোথ্রাইটিস। বন্ধুরা, এই ইউরোথ্রাইটিস বা প্রস্রাবে জ্বালাপোড়া রোগটা কী এবং এই প্রস্রাবে জ্বালাপোড়া বা ইউরোথ্রাইটিস হলে কী কী লক্ষণ প্রকাশ পেতে পারে এবং সেই লক্ষণ অনুযায়ী আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন বা সেবন করবেন, কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করে আপনারা এই রোগটাকে সমূলে নির্মূল করতে পারবেন, সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আপনার ভিডিওটাকে টেনে টেনে দেখবেন না বা স্কিপ করে দেখবেন না, ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আর যারা আমার এই চ্যানেল নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দিলে কী হবে, পরবর্তীকালে যখন আমি নতুন করে ভিডিও আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে চলুন বন্ধুরা, এই প্রস্রাবের জ্বালাপোড়া বা ইউরোথ্রাইটিস রোগটা কী সেই সম্বন্ধে আগে জেনে নিই, তারপর তার ওষুধ সম্বন্ধে আলোচনা করব। এই প্রস্রাবের জ্বালাপোড়া বা ইউরোথ্রাইটিস যখন রোগটা শুরু হয় তখন কিন্তু প্রস্রাবের পরিমাণ আস্তে আস্তে কমে যায়, স্বল্প প্রস্রাবে পরিণত হয়, এমনকি ফোঁটা ফোঁটা প্রস্রাবও পড়তে থাকে। আর এই ফোঁটা ফোঁটা প্রস্রাবকালীন এত কাটাছেঁড়া বেদনা অনুভব হয়, মনে হয় যেন সেখানে কেউ ছুঁচ ফোটাচ্ছে, এমন প্রকৃতির জ্বালাপোড়া অনুভব হয়। প্রস্রাব গরম ভাব হয়, প্রস্রাব লাল বর্ণের হতে পারে, হলুদ বর্ণের হতে পারে, এমনকি প্রস্রাবে রক্ত পর্যন্ত আসতে পারে। এই ইউরোথ্রাইটিস বা প্রস্রাবে জ্বালাপোড়া হলে পুরুষদের লিঙ্গ বেঁকে যায়, এমনকি যে লিঙ্গের অগ্রভাগ এমনভাবে ফুলে বেঁকে যায় যে যন্ত্রণায় রোগী কাতর হয়ে পড়েন। অতএব বন্ধুরা, বাহির প্রয়োগ ওষুধ আপনারা কী ব্যবহার করবেন আর ভিতর থেকে অন্তর থেকে আপনারা কী ওষুধ ব্যবহার করবেন, আমি কিন্তু বিস্তারিত এখানে লক্ষণভিত্তিক আলোচনা করব। কিন্তু তার আগে আমরা আলোচনা করে নেব এই পীড়ার কারণ কি। এই প্রস্রাবের জ্বালাপোড়া বা ইউরোথ্রাইটিস রোগের দুটি মূল বা মুখ্য কারণ, গনোরিয়া প্রবলেম এবং আঘাতজনিত কারণ। এই গনোরিয়া প্রবলেমটা কি? যদি দেখেন যে বংশানুক্রমে অর্থাৎ আপনার পূর্বপুরুষগতভাবে এই প্রমেহ রোগগুলোর কারণে বা গনোরিয়া কারণে আপনার মধ্যে এই প্রস্রাবের জ্বালাপোড়া রোগটা ছড়িয়ে পড়েছে, তাকে বলা হয় গনোরিয়া প্রবলেম বা প্রমেহ পীড়া বা পূর্বপুরুষগত পীড়া। এর জন্য আপনার মধ্যে প্রস্রাবের জ্বালাপোড়া রোগটা কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি আমরা এই গনোরিয়া প্রবলেম এই রোগের মূল কারণ। দ্বিতীয়ত যে আঘাতজনিত কারণে, আপনি কোনো কারণে সাইকেল চড়তে গিয়ে হোক, খেলাধুলা করতে গিয়ে হোক বা অন্য কোনো কারণে প্রোস্টেটের মতো ভীষণ প্রকৃতির আঘাত পেয়েছেন, অল্প বিস্তর আঘাত পেয়েছেন, এই আঘাতজনিত কারণে পরবর্তীকালে আপনার মধ্যে এই প্রস্রাবের জ্বালাপোড়া বা ইউরোথ্রাইটিস রোগটা কিন্তু আক্রমণ করতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি, ওই যে বললাম, গনোরিয়া প্রবলেম হচ্ছে এই পীড়ার মূল কারণ। তাহলে চলুন বন্ধুরা, এই রোগ হলে এই যে বিভিন্ন রকম যে লক্ষণ প্রকাশ পায়, সেই লক্ষণ অনুযায়ী আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন।
আজকের এই লক্ষণ অনুযায়ী ওষুধ বলতে গিয়ে প্রথম যে হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে অ্যাকোনাইট। হ্যাঁ বন্ধুরা, আপনার স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন এই অ্যাকোনাইট হোমিও ওষুধটা কখন ব্যবহার করবেন। এই অ্যাকোনাইট হোমিও ওষুধটা যখনই দেখবেন যে আপনার প্রস্রাবে ভীষণ প্রকৃতির জ্বালা অনুভব করছে এবং সেই জ্বালা হঠাৎ আক্রমণ, হঠাৎ বৃদ্ধি এবং সাথে সাথে আপনার জ্বর পর্যন্ত চলে আসতে পারে, আপনার প্রস্রাবটা স্বল্প হতে হতে প্রস্রাবটা হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে, আপনি মনে করছেন এ রোগটা আপনার সারার নয়, আপনার মধ্যে ভয়ভীতিকর কাজ করছে, আপনি মনে করছেন আমি মরে যাব, এ রোগ মনে হয় আমার সারবে না, সাথে সাথে ভীষণ প্রকৃতির কষ্ট অনুভব করছেন, তাহলে আর কোনো কথাটি নেই। অ্যাকোনাইট আপনার প্রথম ঔষধ। অ্যাকোনাইটের মূল বা বিশেষ লক্ষণ কি? অন্তর্দাহ, ছটপটানি এবং ভয়ভীতিকর কাজ করে যে এই রোগটা মনে হয় আমার সারবে না, আমি মারা যেতে পারি। এই মৃত্যু ভয় ছটপটানি যদি আপনার মধ্যে থেকে থাকে আর হঠাৎ পীড়ার যদি আক্রমণ হঠাৎ যদি বৃদ্ধি হয়, আর কোনো কথাটি নেই। অ্যাকোনাইট আপনার প্রথম ঔষধ। অ্যাকোনাইট থার্টি পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা কিংবা ঘন্টায় ঘন্টায়ও আপনি ব্যবহার করতে পারেন আপনার রোগের প্রাবল্যতা অনুযায়ী বা প্রবণতা অনুযায়ী। তাহলে অবশ্যই করে যে লক্ষণটা বললাম সেই লক্ষণ অনুযায়ী আপনি হোমিওপ্যাথি ওষুধ অ্যাকোনাইটকে ব্যবহার করবেন। এবারে দ্বিতীয় যে হোমিও ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আর্সেনিক অ্যালবাম থার্টি পোটেন্সি। কোথায় ব্যবহার করবেন? আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে আর্সেনিক অ্যালবাম থার্টি পোটেন্সি, এর লক্ষণটা কি? যে হঠাৎ আক্রমণ, উত্তরোত্তর বৃদ্ধি, মানে নিচে নামার কোনো নামই নেয় না, এবং অ্যাকোনাইটের মতো মৃত্যুভয়, ছটপটানি, অন্তর্দাহ এর মধ্যেও আছে। কিন্তু এই আর্সেনিক অ্যালবামের মধ্যে প্রস্রাবে এমন প্রকৃতির জ্বালা অনুভব হয় যে রোগী প্রস্রাব করতে গেলে ভয় পায়। কোনো বাচ্চা প্রস্রাবে জ্বালা যন্ত্রণা পায় বলে সে প্রস্রাব করতে ভয় পায়, কান্নাকাটি করতে থাকে। যখনই তার বয়োজ্যেষ্ঠগণ তাকে বলে প্রস্রাব করে আয়, আমি প্রস্রাব করবো না, সে কান্নাকাটি করতে থাকে। ভীষণ প্রকৃতির প্রস্রাব পেয়েছে, সে প্রস্রাব করতে চায়, কিন্তু ব্যথা বেদনার ভয়ে, জ্বালার ভয়ে সে কিন্তু প্রস্রাব করতে চায় না। এরকম কিন্তু অনেক শিশুর মধ্যে পাওয়া যায়। এই লক্ষণটা যদি কোনো শিশু বা বয়স্ক ব্যক্তি, যে ব্যক্তির হোক না কেন, আপনি প্রথমেই আর্সেনিক অ্যালবাম থার্টি পোটেন্সি ব্যবহার করবেন। সকাল সন্ধ্যা দিনে দুবার করে ব্যবহার করবেন। আর্সেনিক অ্যালবাম ঘন ঘন প্রয়োগ করার দরকার নেই। আর্সেনিক অ্যালবাম দিনে দুবার প্রয়োগ করে আপনি অপেক্ষা করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। বিশেষ করে যদি এই ম্যাজিক লক্ষণটা আপনি পেয়ে থাকেন যে রুগী জ্বালার ভয়ে প্রস্রাব করতে ভয় পাচ্ছে, তাহলে আর কোনো কথাটি নেই। আপনি আর্সেনিক অ্যালবাম থার্টি পোটেন্সি দিন দুবার যেরকম বললাম সেরকম ব্যবহার করবেন। এবার তিন নম্বর যে হোমিও ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন ক্যান্থারিস থার্টি পোটেন্সি। এই ক্যান্থারিস থার্টি পোটেন্সি কখন ব্যবহার করবেন? স্বল্প স্বল্প প্রস্রাব, এমনকি দু এক ফোঁটা প্রস্রাব, প্রস্রাব হলুদ বর্ণের, গরম ভাব, এমন হতে পারে প্রস্রাব স্বল্পতার সাথে সাথে হলুদ বর্ণের প্রস্রাবের সাথে সাথে দু এক ফোঁটা রক্ত নির্গমন হচ্ছে, এইরকম যদি লক্ষণ আপনি পেয়ে থাকেন তাহলে সেখানে এই যে ক্যান্থারিস থার্টি পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। এই ক্যান্থারিস থার্টি পোটেন্সি পাথরি পীড়া থেকে ভীষণ প্রকৃতির প্রস্রাবের জ্বালাকে কমাতে পারে। কিন্তু যদি এইরকম লক্ষণ আপনি পেয়ে থাকেন, স্বল্প প্রস্রাব, গরম প্রস্রাব, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, সাথে সাথে প্রস্রাবের রক্ত নির্গমন, এইরকম লক্ষণ যদি থেকে থাকে তাহলে অবশ্যই করে ক্যান্থারিস থার্টি পোটেন্সি দিনে দু তিনবার চারবার পর্যন্ত ব্যবহার করতে পারেন, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, এবার যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব এপিসমেল থার্টি পোটেন্সি। আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এপিসমেল থার্টি পোটেন্সি। এই এপিসমেল থার্টি পোটেন্সি কোথায় ব্যবহার করবেন, কোন লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করবেন? যদি দেখেন যে আপনার প্রস্রাব করতে গিয়ে হুল ফোটানো বেদনা অনুভব হচ্ছে, মৌমাছি যেমন হুল ফোটালে বেদনা অনুভব হয় সেই রকম হুল ফোটানো বেদনা অনুভব হচ্ছে আপনার, প্রস্রাবের পরিমাণ কমে যাচ্ছে, প্রস্রাব করাকালীন ভীষণ প্রকৃতির জ্বালা যন্ত্রণা অনুভব, তাহলে আর কোনো কথাটি নেই। আপনি সেখানে এপিসমেল থার্টি পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন। এপিসমেল ও আর্সেনিকের মতো ঘন ঘন প্রয়োগ করবেন না। এপিসমেল প্রয়োগ করে একটু অপেক্ষা করতে হয়। আপনি সকাল বিকাল এপিসমেল থার্টি পোটেন্সি এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করুন, মন্ত্রবৎ কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে প্যাট্রোসেলিনিয়াম। হ্যাঁ বন্ধুরা, এই প্যাট্রোসেলিনিয়াম আমাদের চিকিৎসা জগতে ভীষণ প্রকৃতির প্রস্রাব জ্বালার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তবে যদি এর সিমটম থাকে বা লক্ষণ যদি মিলে যায় তাহলে আপনি মন্ত্রবৎ কাজ পাবেন। এই প্যাট্রোসেলিনিয়ামের লক্ষণ কি? যদি দেখেন যে হঠাৎ প্রস্রাবের বেগ, ভীষণ প্রকৃতির জ্বালা যন্ত্রণা অনুভব, প্রস্রাব বেগ ধারণ করতে পারে না, হঠাৎ প্রস্রাব পাচ্ছে, প্রস্রাব করার জন্য দৌড় মারছে, এরকম কিন্তু অনেক শিশুর মধ্যে দেখা যায়। এই প্রস্রাব করতে গিয়ে যদি হঠাৎ বেগ বৃদ্ধির সাথে সাথে দু এক ফোঁটা প্রস্রাব তার নির্গমন হয়ে যায়, অর্থাৎ পরিধান বস্ত্রের উপরে এসে প্রস্রাব করে ফেলে, তাহলে আর কোনো কথাটি নেই। সেখানে কিন্তু প্যাট্রোসেলিনিয়াম থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দারুণভাবে কাজ করে। এই প্যাট্রোসেলিনিয়ামের আর বিশেষ কী লক্ষণ? যদি দেখেন যে অনবরত মনে হয় দু এক ফোঁটা প্রস্রাব সুরসুর করে নেমে আসছে, তার সাথে সাথে প্রচণ্ড পরিমাণে প্রস্রাবের বেগ এবং সাথে সাথে প্রস্রাব করাকালীন ভীষণ প্রকৃতির জ্বালা যন্ত্রণা অনুভব, তাহলে আর কোনো কথাটি নেই। প্যাট্রোসেলিনিয়াম থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি আপনি দিনে দু তিন বা চারবার পর্যন্ত ব্যবহার করবেন, আহারের আগে খালি পেটে দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, এবারে শেষ যে হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করব আজকের এই ইউরেথ্রাইটিস বা প্রস্রাব জ্বালার ক্ষেত্রে, সেটা হচ্ছে ক্যানাবিস স্যাটাইভা। এই ক্যানাবিস স্যাটাইভা কোথায় ব্যবহার করবেন, এর একটা কিন্তু বিশেষ আলাদা লক্ষণ আছে। আপনি যদি দেখেন যে জননেন্দ্রিয়ের গোড়া থেকে প্রস্রাব দ্বার পর্যন্ত, অর্থাৎ জননেন্দ্রিয়ের গোড়া থেকে প্রস্রাব দ্বার পর্যন্ত যে প্রস্রাব নালীটা আছে, সেই প্রস্রাব নালীর মধ্যে ঘায়ের মতো বেদনা, মনে হয় সেখানে ঘা সৃষ্টি হয়েছে, ভীষণ প্রকৃতির বেদনা অনুভব করে, জ্বালা নয়। এই বেদনা জ্বালার মধ্যে একটু পার্থক্য আপনারা খুঁজে নেবেন। যদি দেখেন যে প্রস্রাব করাকালীন একটু যন্ত্রণা তো আছেই, জ্বালা তো আছেই, কিন্তু ভীষণ প্রকৃতির বেদনা অনুভব হয়, মনে হয় প্রস্রাব নালীর ভেতরে ঘা সৃষ্টি হয়ে গেছে, ওই জন্য সে বারবার লিঙ্গটা চাপতে থাকে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করে এই ক্যানাবিস স্যাটাইভা থার্টি পোটেন্সি। এই ক্যানাবিস স্যাটাইভা থার্টি পোটেন্সি আপনার দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। কোথায় ব্যবহার করবেন লক্ষণটা বিশেষ করে বলে দিলাম। এর বিশেষ লক্ষণ হচ্ছে জননেন্দ্রিয়ের গোড়া থেকে সম্মুখ দ্বার অর্থাৎ প্রস্রাব দ্বার পর্যন্ত যে নালীটা আছে, প্রস্রাব নালীটা আছে, তার মধ্যে ঘায়ের মতো যন্ত্রণা ব্যথা না, তাহলে আপনি আর কোনো কথাটা না ভেবে ক্যানাবিস স্যাটাইভা থার্টি পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন তো এক থেকে দুদিনের মধ্যে আপনি মন্ত্রবোধ কাজ পাবেন। কারণ এই হোমিও ওষুধটা আমার বহু পরীক্ষিত হোমিও ঔষধ। এই ওষুধটাকে আমার চেম্বারে আমি ব্যবহার করে ভীষণ প্রকৃতির সাফল্য পাই, আপনারাও ব্যবহার করবেন। বন্ধুরা, এই প্রস্রাব জ্বালার ক্ষেত্রে মাত্র কয়েকখানা হোমিও ঔষধ হোমিওপ্যাথি জগতে ভীষণভাবে ব্যবহার করা হয়। তার মধ্যে মূল হচ্ছে ক্যান্থারিস, ক্যানাবিস স্যাটাইভা আর প্যাক্টোসেলিনিয়াম। আপনারা এই তিনটে হোমিও ঔষধকে প্রথম সারিতে রেখে সঙ্গে অন্যান্য আনুষঙ্গিক যে হোমিও ঔষধগুলো যেগুলো লক্ষণভিত্তিক ব্যবহার করা দরকার আপনারা সেগুলোকেও ব্যবহার করবেন। বন্ধুরা, এবারে বলবো যে বাহ্যিক রোগের একটা হোমিও ঔষধ। যদি দেখেন যে লিঙ্গের অগ্রভাগ ফুলে গেছে, মোটা হয়ে গেছে, সঙ্গে লিঙ্গটা বেঁকে গেছে, তাহলে বাহ্যিক প্রয়োগ হিসেবে আপনারা একটা হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করবেন মাদার টিংচার হিসেবে। সেটা কি? Arnica mother tincture. কীভাবে ব্যবহার করবেন? আপনার পাঁচ এম এল গরম জলে পাঁচ সাত ফোঁটা আর্নিকা মাদার টিংচার মিশিয়ে আপনার যতটা প্রয়োজন আপনি সেইরকমভাবে একটা সুতির ন্যাকড়ার মধ্যে ভিজিয়ে লিঙ্গের অগ্রভাগটাকে জড়িয়ে দিন। দেখবেন আপনার ব্যথা বেদনা কমে যাবে, আপনার জ্বালা যন্ত্রণাও অনেকটাই পরিমাণে কমে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এভাবে প্রস্রাব জ্বালার হোমিও ঔষধ সহ যদি বাহ্যিক প্রয়োগের হোমিও ঔষধ প্রয়োজন হয় তাহলে আর্নিকা মাদার টিংচারও ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, প্রস্রাব জ্বালার ক্ষেত্রে বা ইউরোথ্রাইটিস রোগ হলে আপনার লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করবেন সেটা কিন্তু বলে দিলাম। এছাড়াও আরও কিছু হোমিওপ্যাথিক ঔষধ আছে, সেগুলো আমরা লক্ষণভিত্তিক ব্যবহার করে থাকি। যদি আপনাদের এরকম কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা এই ভিডিও দেখে যদি নিজেরা ওষুধ নির্বাচন না করতে পারেন, আমাদের যদি পরামর্শ দরকার হয় তাহলে অবশ্যই করে আপনার কারণগুলো লিখে হোয়াটসঅ্যাপ করবেন। এছাড়াও যদি আপনার অন্যান্য রোগ সম্বন্ধে আমাদের পরামর্শ প্রয়োজন হয় তাহলে অবশ্যই করে আপনার কারণগুলো লিখে হোয়াটসঅ্যাপ করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। এছাড়াও আপনার নিকটবর্তী যে কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আপনি পরামর্শ নেবেন। এই রোগটাকে কোনোভাবে আপনি জিইয়ে রাখবেন না, কারণ এটা গনোরিয়া কারণে বা প্রমেহ কারণে এই রোগটা কিন্তু রোগীদের মধ্যে ছড়িয়ে পড়ে, বিশেষভাবে ভয়াবহ আকার ধারণ করে। অর্থাৎ এই রোগটা হলে আপনার সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেবেন। যাই হোক বন্ধুরা, আগামী দিনে আবারও আসবো নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে যা মানুষের উপকারে লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর সত্যি যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। তাহলে চলি বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।